বর্তমান পরিস্থিতিতে ইসলামিক দলগুলোর একজোট হওয়া কতটুকু সঠিক হবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো দেশে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হতে পারে? সুন্দর প্রশ্ন করেছেন ভাই। বর্তমান পরিস্থিতিতে ইসলামিক দলগুলোর একজোট হওয়া, একজোট হওয়ার অর্থ কি? এক হওয়া, সবাই ইখতিলাফ থাকবে না তা নয়, ইখতিলাফ থাকবে, কিন্তু মানে মতানৈক্য, মতানৈক্য তো ইসলামের শুরু থেকেই আছে। মতানৈক্য থেকেও আমরা বলি যে আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সত্ত্বেও এক হওয়া, কোনো কোনো বিষয়, জাতীয় ইস্যুতে বিভিন্ন বিষয় এক হওয়া, তো এটা অত্যন্ত জরুরি। এটা বর্তমান পরিস্থিতি আর অতীত পরিস্থিতি বলে কোনো কথা নেই, সর্ব অবস্থায় সমস্ত পরিস্থিতিতেই একতাবদ্ধ থাকা এটা আল্লাহর বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা বিভক্ত হয়েও না এবং আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। তো এটা বর্তমান হোক আর ভবিষ্যৎ হোক, প্রত্যেকটা সময়ে এই ঐক্যের প্রচেষ্টা থাকতে হবে। বিশেষ করে যারা ইসলামের কাজ করেন তারা একতাবদ্ধ হওয়ার এই আহ্বান আমরা জানাই এবং সবসময় একতাবদ্ধ হয়ে থাকার চেষ্টা করবেন বলে আশা রাখি। যদিও আমাদের দেশে শতধা বিভক্ত ইসলামিক যে সমস্ত দল আছে, তো তাদের এই বিভক্তিটা কমিয়ে তারা বিশেষত এই মুহূর্তে একটা নাজুক সময় যাচ্ছে, একটা যুগ সন্ধিক্ষণ। তো এই সময় যে সমস্ত ইসলামিক দল আছে, দলের কর্ণধাররা আছেন, অনুসারীরা আছেন, তারা আশা করি অন্তত এক না হন, বিভক্তি না বাড়ান, একে অপরের কাদা ছোড়াছড়ি না করেন, পরস্পরকে সম্মান দিয়ে কথা বলেন এবং বিভিন্ন ট্যাগে ট্যাগ না দিয়ে বরং এক থাকার চেষ্টা করেন। আপনাকে আমি বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মুসলিমদের ভেতরে মুনাফিক ছিল না অনেক মদিনায়? রাসূল আকরাম সাল্লাম কখনো একটা মুনাফিককে মারেন নাই, জানেন যে ইসলামের শত্রু, সে নামধারী মুসলিম। আল্লাহ রসুল জানতেন কি জানতেন না? জানতেন, ওয়াহি আসতো রসুলের কাছে। স্পষ্ট জানা সত্ত্বেও, অনেকের বিষয় প্রকাশ হয়ে যাওয়া সত্ত্বেও, এমনকি আবদুল্লাহ বিন উবাই ইবনে সালুল, তাকে রসুল সাল্লাম তো কতল করেন নাই। দেখেন মুসলিম সমাজের একটা মানে ঘুণে ধরে গেছে, কতভাবে মানুষ আমরা বিভক্ত হই সমাজে। এখন আপনি নিশ্চিত কারো বলতে পারবেন সে মুনাফিক, আপনার দলের না বইলা, কিন্তু তার সঙ্গে আপনার কি আচরণ? স্পষ্টভাবে মুনাফিক জানা সত্ত্বেও তাকে সমাজচ্যুত করা হয়নি, তাকে ট্যাগ দেওয়া হয়নি, তার উপর আক্রমণ করা হয়নি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, বৃহত্তর ঐক্যের স্বার্থে। আমাদের এই জিনিসটা কিন্তু হৃদয় ধারণ করা উচিত, বোঝা উচিত। আমরা সামান্য সামান্য বিষয়ে, সামান্য মতানৈক্যে যে সে ওই দলের, সে ইসের, সে আমার দলের না, তো তাকে আমরা তাকে সমাজ থেকে বেরো করে দিই এবং তার সঙ্গে একসঙ্গে আমরা ই করি না।
এটা আমাদের পুরো সমাজের চিত্র এটা। কিন্তু এটা তো ইসলামের শিক্ষা না, এটা রাসূলের জীবন থেকে কি আমরা এই শিক্ষা পাই? আজব ব্যাপার, শুধু মানুষকে দূরে ঠেলে দেওয়া, এটা তো ইসলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মুনাফিকদেরকেও কি করেছেন, সমাজ থেকে বেরো করেন নাই, এবং এটা স্পষ্ট বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই মুনাফিকদেরকে তিনি কি করেন নাই, দূরে ঠেলেন নাই, তাদেরকে কতল করেন নাই, এই কারণেই যেন কাফেররা, অমুসলিমরা সুযোগ না পায়, অমুসলিমরা নিজেদেরকে বিভক্ত না মনে করে মুসলিমদেরকে। তো যাই হোক, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, অবশ্যই আমাদের একতাবদ্ধ থাকা উচিত। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো দেশে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হতে পারে কিনা। দেখেন, গণতন্ত্র, সমাজতন্ত্র এগুলি কোনো ইসলামী তন্ত্র না, এগুলো ইসলাম থেকে আসে নাই, কোরআন এবং সুন্নাহ থেকে গণতন্ত্র এসেছে, আসে নাই। এটা সোজা সাপটা কথা যে এগুলি অমুসলিমরা আবিষ্কার করেছে এবং অমুসলিম দেশ থেকে, অমুসলিম সভ্যতা থেকে, তাদের কালচার থেকে, তাদের জ্ঞান থেকে এগুলো উৎপন্ন হয়েছে। এখানে অনেক বিষয় আছে ইসলামের সঙ্গে মেলে, অনেক বিষয় আছে ইসলামের সঙ্গে মেলে না। সুতরাং খেলাফা আর গণতন্ত্র এক জিনিস না। এখন আমাদের সমাজে চলছে, এখন সরাসরি আপনি খিলাফত কায়েম করবেন সেই পরিবেশ হয় নাই। তাই যেহেতু এটা চালু এবং এছাড়া অন্য কোনো উপায় আপনি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারছেন না, তো এই পদ্ধতি আমাদের যারা ইসলামী দল যারা করছেন তারা এটা নিয়েছেন, এই আর কি। এখন আস্তে আস্তে পরিবেশ হবে, সেই চেষ্টা করে যেতে হবে। এটা আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে যারা কাজ করছেন, অনেকে আছে গণতান্ত্রিক পদ্ধতির বাইরে গিয়ে কাজ করছেন, যেমন তাবলিগওয়ালারা, অনেকে আরও বিভিন্নজন বিভিন্নভাবে কাজ করছেন। এটাই বলছি যে বিভিন্নতা থাকবে, সবাই যে এক দলে জমা হয়ে যাবে, সবাই জামাত ইসলামী হয়ে যাবে, সবাই চরমোনাই হয়ে যাবে, এটা সম্ভব না, আর এর দাবি আমরা করিও না। বরং বিভিন্ন আঙ্গিকে কাজ করেন, কিন্তু বৃহত্তর একটা ঐক্য থাক। আর এটা কিভাবে? কমসে কম একজন আরেকজনকে রেসপেক্ট করেন, একজন আরেকজনের কর্মপন্থাকে সম্মান দেন, নিজের কাজ নিজে করেন আর অন্যদের কাজ কর্মপন্থাকেও আপনি সম্মান দিতে শেখেন। এটা অনেক কঠিন, কিন্তু এটা করতে হবে। এর দ্বারা একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠবে ইনশাল্লাহ।
মানে গণতন্ত্রকে কৌশল হিসেবে নেওয়া সাপোর্ট করে কৌশল হিসেবে নেওয়া গণতন্ত্র।
হুম, কৌশল হিসাবে সুন্দর, মাশাআল্লাহ। কৌশল যেহেতু এখন উপায় নাই, এখন রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে, এখন রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে এই পদ্ধতি অবলম্বন করতে হবে, উপায় নাই।
আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি লন্ডন ছিলাম, তখন একটা ব্যাংক আমাকে লোন অফার করে। আমি প্রথমে লোন নিতে চাইনি, অতঃপর ব্যাংকের জোরাজুরিতে পাঁচ হাজার পাউন্ড লোন নেই। প্রতি মাসে অ্যাকাউন্ট থেকে কেটে নিবে শর্তে। দুই তিনটা কিস্তি শোধের পর ব্যাংক কর্তৃপক্ষ আমার অ্যাকাউন্ট ক্লোজ করে দেয়। আমি লোন শোধ করতে পারিনি। এরই মধ্যে ইমিগ্রেশন আমাকে দেশে পাঠিয়ে দেয়। এখন লোন পরিশোধ করতে লন্ডন যাওয়া সম্ভব না। এক ভাইয়ের মাধ্যমে ওইখানে ব্যাংকের কথা বলি ব্যাংকে কথা বলিয়েছি। ওরা আমার পুরাতন সেই পাসপোর্ট, মোবাইল নং সহ অনেক তথ্য চায়, যেগুলো আমি এখন ভুলে গেছি। মোট কথা বিষয়টা জটিল হয়ে গেছে। তাই আমি চাচ্ছি যে ওই লোনের টাকাগুলো গরিবদের দান করে দিব। এতে কি আমি দায়মুক্ত হতে পারবো? লোন যেহেতু ব্যাংক থেকে নিয়েছেন, ব্যাংকেই দেওয়ার চেষ্টা করেন, অসম্ভব না, সম্ভব, আপনি আরও চেষ্টা করেন। আরেক ভাই প্রশ্ন করেছেন হজের পূর্ব প্রস্তুতি। হ্যাঁ, ওই বিষয়টা আরেকটু স্পষ্ট করি। হ্যাঁ, আপনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন, সে টাকা পায়, তাকেই আপনার দেওয়া, এটা নিয়ম। যদি অসম্ভব হয়ে যায়, কোনোভাবেই সম্ভব না, তখন ঠিক আছে গরিবদের দিয়ে দিলে আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দায়মুক্ত করবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন হজের পূর্ব প্রস্তুতি নিয়ে দিক নির্দেশনা। দুই নম্বর, নামাজের মনোযোগ কীভাবে বৃদ্ধি করা যায়? হজের পূর্ব প্রস্তুতি এবং নামাজ মনোযোগ। তো এক নম্বর হচ্ছে হজের বিষয়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে তৌফিক দেন, আল্লাহ তাআলা আর্থিক এবং শারীরিক যদি আপনাকে সক্ষমতা দেন, তাহলে ব্যাস প্রস্তুতি নিতে দেরি না করে আপনি চলে যান হজে। দেরি করা এটা নিয়ম নেই। হ্যাঁ, যতদিন সময় আছে ততদিন আপনি হজ সম্পর্কে জানেন যে হজটা কি এবং হজ কীভাবে করতে হয়, এর মাসাইল যা আছে, আর এই আর কি আপনার চেষ্টা করে যেতে হবে। আমি একদিন বিস্তারিত আলোচনা করেছি অবশ্য হজের বিষয়, আজকে এত দীর্ঘ আলোচনায় যাচ্ছি না। নামাজের মনোযোগ কিভাবে বৃদ্ধি করা যায়, নামাজের বিষয়টা দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নামাজ হচ্ছে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে নামাজকে কায়েম করলো সে পুরো দ্বীনকে কায়েম করলো। ওমান হাদামাহা হাদামাদ্দিন, যে নামাজকে ধ্বংস করলো পুরো দ্বীনকে ধ্বংস করলো। আর নামাজের এই গুরুত্ব হয়েছে কেন? শুধু ওঠানামা মানে রুকু এবং সেজদা, মাথা নোয়ানো, এটাই নামাজ না। নামাজের প্রাণ হচ্ছে খুশু এবং খুজু। ওয়াল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে মনোযোগী, ধ্যানমগ্ন। মনোযোগ বলতে ধ্যান, হৃদয়কে স্থির রাখা, আল্লাহ স্মরণ রাখা। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত করো এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখছো। আল্লাহকে তুমি দেখতে না পাইলেও আল্লাহ তো তোমাকে দেখছেনই। কাজেই পরিপূর্ণ ধ্যানের সাথে নামাজ পড়া এটা কর্তব্য। তো এর জন্য কি করতে হবে?
এক দেখেন, নামাজের সঙ্গে নামাজের বাইরের জীবনের একটা কানেকশন আছে। আপনার বাইরের জীবন যদি শরীয়ত মতো চলে, ইসলাম মতো চলে, তাহলে নামাজ আপনার সুন্দর হবে। আর বাইরে যদি আপনি ইসলাম থেকে দূরে থাকেন, আল্লাহ থেকে দূরে থাকেন, তো শুধু নামাজের সময় এসে আপনি ধ্যান স্থির করতে পারবেন না। এই জন্য পুরো জীবনটাকে আমাদের ঢেলে সাজাতে হবে। তবে চেষ্টা করলে কিছুটা হলেও নামাজে যদি একটু সময় নিয়ে আপনি পড়েন, একটা সূরা পড়েন, তাহলে একটা সূরার জায়গায় দুইটা তিনটা সূরা পড়েন, এটা একটা সাময়িক একটা প্রেসক্রিপশন। আরেকটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, একটা প্রেসক্রিপশন দিয়েছেন যে নামাজ পড়ার সময় তুমি এটা মনে করো তোমার জীবনের এটা শেষ নামাজ। তা আপনি যদি জানতে পারেন যে আপনার একটু পরেই মৃত্যু হবে, এই যে সামনে এশার নামাজ হচ্ছে, আপনি ফজরের আগে আপনার কি হবে, মৃত্যু এসে যাবে। আসতে পারে কি পারে না বলেন? তো মৌত তো আসতে পারে। কাজে আপনি যদি এশার নামাজের সময় শুধু এটা চিন্তা করে আপনি নামাজ পড়েন, ইনশাল্লাহ আশা করা যায় আপনার ভেতরে কি আসবে, ধ্যান আসবে, মনোযোগ আসবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমাদের কোম্পানিতে অনেক কোরিয়ান আছে, তাদেরকে কিভাবে প্রাথমিকভাবে ইসলামের দাওয়াত দিব? এসব দাওয়াত দেওয়ার কোনো কর্মশালা হয় কিনা জানাবেন। ধন্যবাদ ভাই, আমি আগেই বলেছি, তো আবার বলছি, আপনি তাকে আনসান মসজিদে নিয়ে আসেন। এই যে আমাদের শনিবারের তাফসির হয়, এখানে খাবারের দাওয়াত দিয়ে নিয়ে আসেন, আমরা একসঙ্গে খাবো। কয়েক সপ্তাহ নিয়ে আসেন, ইনশাল্লাহ সে নিজেই ইসলাম সম্পর্কে জানতে চাইবে, ইসলামের কথা আপনি তাকে বলতে পারবেন। কিছু ইসলামী বইও আমরা এখানে দিলাম। তো আস্তে আস্তে সম্পর্ক গড়ে উঠলে ইনশাল্লাহ তাকে ইসলামে দাখিল করা ইনশাল্লাহ সহজ হবে। এ ফিকির করেছেন, চিন্তা করেছেন, মাশাল্লাহ আপনাকে সাধুবাদ জানাই যিনি এই প্রশ্নটা দিয়েছেন। আশা করি সবাই দু একজনের সঙ্গে খাতির পাতিয়ে এভাবে মসজিদে নিয়ে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ, এবং আমাদের এখানে বসে আমরা তাদের সঙ্গে গল্প করলে, কথা বললে, একসঙ্গে খাইলে আস্তে আস্তে ইনশাল্লাহ সম্পর্ক হলে সে তাকে ইসলামের কথা বলা সহজ হবে।
কর্মশালা তো গত সপ্তাহ হয়ে গেল, মানে দুই দিনের কর্মশালা।
হুম, কর্মশালা হয়ে গেছে, হবে আরও, সমস্যা নেই। একজন প্রশ্ন করেছেন, কুপাং থেকে কিছু খাবার এটা কি ফেলা অর্ডার করি, সময় মতো ডেলিভারি দেয় নাই, দুই দিন পর এ কল দেই, কল সেন্টারে কল দেই, বলি মাল পাই নাই, ওরা ক্যান্সেল করে দেয়, ও টাকা ফেরত দিবে, কিন্তু চার দিন পরে সেই ফল রেখে যায়, সেটা কি খাওয়া যাবে? ও আচ্ছা, তাদেরকে জানাতে হবে, কোম্পানিকে জানাতে হবে, মানে তারা একটা ফল দিয়ে গেছে, তাদেরকে জানানো হয়েছে যে পাই নাই, তো তারা ক্যান্সেল করে দিয়েছে, এখন পরে আবার পাওয়া গেছে, তো পাওয়া গেলে তাদেরকে এটা ইনফর্ম করতে হবে যে এটা তাদের ফোন নম্বর আছে, যোগাযোগ করলে একটা ব্যবস্থা হবে, কারণ এটার মূল্য পরিশোধ করেন নাই, তো সেটা তো খাওয়া জায়েজ নাই। এখন তাদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফর্ম করতে হবে যে আপনাদের যে ক্যান্সেল করেছিলেন সেই পণ্যটা আমার কাছে এসেছে, তাদেরকে ইনফর্ম করে তাদেরকে টাকা পরিশোধ করতে হবে। অনেক সময় ঘটনা ঘটে। আরেকবার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমরা কোরিয়াতে চলাফেরা করার সময় প্রয়োজনে বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়, কোরিয়ার বাথরুমে পানির ব্যবস্থা নাই, সেক্ষেত্রে শুধু টিস্যু পেপার নিজে পেপারে নিজেকে পরিষ্কার করতে হয়। আমার প্রশ্ন হলো, শুধু টিস্যু পেপার দিয়ে নিজেকে পবিত্রতা করার বিধান কি? সুন্দর প্রশ্ন করেছেন, এটার মুখোমুখি সবারই হতে হয় কম বেশি। তো এক্ষেত্রে ই হচ্ছে ইসলামের বিধান হচ্ছে টিস্যু এবং পানি উভয়টি ব্যবহার করা, এটা উত্তম সুন্নাহ। এবং কোরআনে কারিমে আয়াত নাজিল হয়েছে, ফিহিম রিজালুন ইয়াতাতাহারুনা, কুবাই কিছু আনসারি সাহাবী তাদের প্রশংসা করে যে তারা পরিপূর্ণ পবিত্রতা অর্জন করে, যে তারা পানির ব্যবহার করে। তো ইসলামের বিধান পানির ব্যবহার করা। এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে টিস্যু, শুধু টিস্যু ব্যবহার করলে, পানি না ব্যবহার করলে অনেক রোগও হয়, জীবাণুর বিষয় আছে এবং ওইখানে এই মলদ্বার যেটা, এটা ক্ষতিগ্রস্ত হয়। তো ইসলামের প্রত্যেকটা বিধান আসলে বিজ্ঞানসম্মত এবং উপকারী মানুষের জন্য, স্বাস্থ্যের জন্য। কাজেই পানি ব্যবহার করা এটাই নিয়ম, এটা করতে হবে। কিন্তু মাসলাগতভাবে যদি টিস্যু দিয়েও কেউ পরিপূর্ণ পরিষ্কার করে ফেলে, তাতেও তার পবিত্রতা অর্জন হয়ে যায়। টিস্যু দিয়েও যদি কেউ মলদ্বারকে ভালো করে পরিষ্কার করে ফেলে, ওইটা দিয়ে সে পবিত্রতা অর্জন করতে পারে। যদিও পরিপূর্ণ পবিত্রতার জন্য পানিও ব্যবহার করতে হয়, তো সব জায়গায় পানির ব্যবস্থা থাকে না, কি করবেন? আপনার জায়গায় গিয়ে আপনি আবার পানি ব্যবহার করে নিলেন, এই আর কি। আরেক ভাই প্রশ্ন করেছেন, রিজিকের মালিক আল্লাহ পাক, তাহলে গ্রামে বা শহরে যারা গরিব ছেলে মেয়ে পাঁচ ছয় জন করে এইরকম ফ্যামিলিতে এক বেলা খায় তো দুই বেলা না খেয়ে অনাহারে থাকে, জামা কাপড় এক সেট এক দুইবার বছর কাটিয়ে দিতে হয়, রিজিক তাদের জন্য কি সঠিকভাবে বরাদ্দ হয় নাই? প্রিয় ভাই, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, মানে জমিনের সমস্ত প্রাণী, শুধু মানুষ না, সবার রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিঃসন্দেহে তিনি রিজিক দাতা, তিনিই রিজিক দেন। সুতরাং রিজিক দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, আল্লাহ তাআলা কাউকে বেশি দেন, কাউকে কম দেন।
তা আল্লাহ তাআলা রিজিক দেন সবাইকে, মানে আল্লাহ সব একরকম দেন না, কাউকে মেধা বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, বাকি কাউকে কোনো দিক থেকেই দিলেও আল্লাহ তাআলা জুলুম করেন না। একদিক থেকে কম দিলে অন্য দিক থেকে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দেন। আপনি দেখবেন যে রাস্তার উপরে সে পান্তা ভাত খাচ্ছে, হ্যাঁ, ফুটপাতে তার বসবাস, কিন্তু ওই পান্তা ভাতও সে কাঁচামরিচ দিয়ে যে মজা করে খায়, আপনি হয়তো বিরিয়ানিও সেই মজা নিয়ে খেতে পারেন না। সুতরাং সে হয়তো ভাত একটু কম খাচ্ছে, তাই না, কিন্তু স্বাদ হয়তো আল্লাহ তাকে বেশি দিয়েছেন এবং তার অন্য দিক থেকে আল্লাহ সুবহানাহু আর, আর যাকে বেশি দেন তার হিসাবটাও বেশি দিতে হবে, এটাও মনে রেখেন। কাউকে এক কোটি, দশ কোটি, একশো কোটি টাকা দেওয়া হয়েছে, তাকে একশো কোটি টাকার হিসাব দিতে হবে। আর যাকে এক হাজার টাকা দেওয়া হয়েছে, একশো টাকা দেওয়া হয়েছে, তার একশো টাকার হিসাব, বরং কম থাকলে অনেক সময় তার হিসাবই দিতে হবে না, আল্লাহ তাকে হিসাব ছাড়াই তাকে পার করে দিবেন। কিন্তু যে বেশি পাবে তার যেমন পাচ্ছে বেশি, হিসাবটাও তার কিন্তু বেশি দিতে হবে। কাজেই তার উপর কোনো জুলুম হয়েছে এটা মনে করার কোনো কারণ নেই, এটা ভাববেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝে শুনে, আল্লাহ তাআলা ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপর জুলুমকে হারাম করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন। কাজেই এটা নিয়ে আপনার চিন্তিত হওয়া লাগবে না। এটা একটা বিষয় আছে যে আল্লাহ তাআলা যে পরিমাণ সম্পদ এবং অর্থ দিয়েছেন পৃথিবীতে, যে পরিমাণ রিজিক দিয়েছেন, খাদ্য দিয়েছেন, এটা যদি সমবন্টন হয়, মানে সমান না, যথাযথ বন্টন হয়, সমান দরকার নেই, যথাযথ বন্টন হলে কেউ না খেয়ে থাকা লাগে না। কিন্তু এটা মূলত কিছু পুঁজিপতি তারা পুঁজি সঞ্চয় করে রেখেছে এবং তাদের কারণে পৃথিবীতে এরকম বহু মানুষ অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছে। এই জন্য পুরো এই সিস্টেম এবং এই ব্যবস্থাটাকেই আসলে পাল্টানো দরকার, এটার জন্য কাজ করতে হবে আপনাকে। আরেক ভাই প্রশ্ন করছেন, অন্যায়কারীর বিচার আল্লাহ পাক করবেন, কিন্তু দুনিয়াতে দুনিয়াতে তার অন্যায়ের জন্য হেনস্থা করা ঠিক হবে কিনা? আজকে দেখলাম হাসিনার জন্মদিন উপলক্ষে তার ছবিতে জুতা মারার আয়োজন করা হয়েছে, এটা কতটুকু সঠিক? ইসলাম এই ব্যাপারে কি বলে? ও, দেখেন, অন্যায়কারীর আখেরাতে যে বিচার হবে তা না, দুনিয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো দেখায় দেন। তো ওই কিছু দেখেছেন হচ্ছে এটা আংশিক, এটা ঠিক আছে। এই বিষয় বলতে চাই, অনেকে অপরাধী যারা পুলিশের হেফাজতে চলে গেছে, এটা বিষয়টা বলে দেওয়া, তারপরে সেখানে আক্রমণ করা, এটা আসলে ঠিক না। মানে মব হচ্ছে আমাদের দেশে, গণপিটুনিতে এসব জিনিস, একটা আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা অন্যায়, ইসলাম এটা সমর্থন করে না, তাই না? মব জাস্টিস যেটা, গণপিটুনি দেওয়া, এটা সবসময়, শুধু এখন যে তা না, আগেও বহু ঘটনা ঘটেছে আমাদের দেশে যে গণপিটুনি দিয়ে কাউকে মেরে ফেলানো হয়। এটা খুবই মানে সমাজের জন্য খুবই ক্ষতিকর এবং এটা ইসলামের দৃষ্টিতে খুবই নিন্দনীয়। এটা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আইন নিজের হাতে না তুলে আপনার অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী হোক, এখন তো আইন শৃঙ্খলা বাহিনীর উপর আস্থা নেই, কিন্তু যে কোনোভাবে এটা একটা ইসে রাষ্ট্রের কাছে আপনার যেতে হবে, যে রাষ্ট্রে বসবাস করেন সেখানে আপনাকে ই করতে হবে, দ্বারস্থ হতে হবে। মোটা মোজার উপর দিয়ে তায়াম্মুম করলে কি ওযু হবে? হ্যাঁ হবে। এটা নিয়ে একটু মতানৈক্য আছে যে চামড়ার মোজা ছাড়া এমনি কাপড়ের মোটা মোজা যেটা সেটার উপর হবে কিনা, কিন্তু দুইটা মতই আছে। কারো কারো কোনো কোনো ওলামা একরাম বলেছেন যে না, শুধু চামড়ার মোজাই লাগবে, আর অনেকের মত হচ্ছে যে না, মোটা মোজা হলেও তার উপরেও তায়াম্মুম করলে হবে। আসরের নামাজ কোন আজানে পড়তে হবে? মাযহাব কি মানতেই হবে? আউয়াল অর্থাৎ প্রথম, ও প্রথম কথা আসরের নামাজ। দেখেন আসরের নামাজের ব্যাপারে দুইটা মত আছে, হাদিসেও দুই রকম আছে, যে দুই মিছিল অর্থাৎ যে কোনো বস্তু সেটা ছায়া আসলি, সূর্যের যে সর্বশেষ বিন্দু মূল ছায়া, ওই ছায়া অর্থাৎ সূর্য যখন নাকি মধ্য আকাশে চলে যায়, চলে গেলেও কিছু না কিছু একটা ছায়া এক পাশে পড়ে থাকে, ওই ছায়ার পর থেকে নিয়ে আপনার এক মিছিল অর্থাৎ বস্তু তার সমান একটা, এর এক মিছিল বলে। ছায়াটা যদি এত লম্বা হয় যে এই বস্তুটার কি হয়, এক মিছিল পরিমাণ হয়ে যায়, তো এরপরে আসরের রক্ত শুরু হয়। এটা হচ্ছে অধিকাংশ ইমামদের মত, অধিকাংশ মুহাদ্দিসিনদের মত, ফকিহদের মত। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা মত হচ্ছে দুই মিছিল হয়ে গেলে তখন আসরের রক্ত শুরু হয়। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এটাকেই ফলো করা হয় যে দুই মিছিল পরে তারপরে আসরের রক্ত শুরু হয়, এবং ওইভাবে পড়তে পারলে ভালো, যেহেতু আমাদের বাংলাদেশিরা অধিকাংশ হানাফি। তবে আমরা কোরিয়াতে অধিক এবং বহির্বিশ্বে অন্যান্য জায়গায় যেহেতু শাফি এবং অন্যান্য মাযহাবের মানুষ অধিক আছে, বিভিন্ন কমিউনিটির মানুষ থাকে, তারা এক মিছিল হয়ে গেলেই তারা কি করেন, আসর নামাজ পড়েন। হারামাইনে গেলে মক্কা মদিনায় আসর নামাজ এক মিছিল পরেই তারা পড়েন। কথা হচ্ছে হানাফি মাযহাবেও একটা মত আছে যে হ্যাঁ, এক মিছিল পরেও কি করা যায়, আসর পড়া যায়, উত্তম দুই মিছিলে। এই জন্য যারা হানাফি আছেন, আমাদের আনসান মসজিদে অনেক সময় দেখা যায় যে ওই জমহুরের মত অনুসারে এক মিছিল পরেই আসরের নামাজ পড়া হয়। হানাফি মাযহাব অনুসারেও এটা সমস্যার কিছু নাই, তো এটা নিয়ে চিন্তিত হবেন না ইনশাল্লাহ, এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, আপনাদের নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহু আলাম ওয়া ইলমুহু আতাম্মু ওয়া আহকাম।
কোথায় গেল এটা প্রশ্নটা? এখানে আরো প্রশ্ন আছে। হ্যাঁ, এক। দুই নম্বর হচ্ছে মাযহাব কি মানতেই হবে? মাযহাবের বিষয়টা তো বলেই দিলাম যে এখানে মাযহাবের ভিতরেই সুযোগ রয়েছে। মাযহাব মূল বিষয় না, মূল বিষয় কোরআন এবং সুন্নাহ। বাকি কোরআন সুন্নাহর ব্যাখ্যা দিতে গিয়ে ইমামদের মতানৈক্য হয়েছে, এই জন্য মাযহাবের প্রতি কোনো আবার রেসপেক্টফুল হওয়া উচিত, কিন্তু মাযহাব নিয়ে যারা বাড়াবাড়ি করেন এটাও সমর্থনযোগ্য না। মানে গোঁড়ামি না করে অবশ্যই মাযহাবের ইমামদের আপনি রেসপেক্ট করেন এবং মাযহাব যারা ফলো করেন তাদেরকে আপনি কি করবেন না, অসম্মান করবেন না। আল্লাহ আলাম আউয়াল অর্থাৎ প্রথম সময়ে নামাজ পড়লে কি ভুল হবে? না, এটা তো আউয়াল ওয়াক্তে নামাজ পড়া এটাই উত্তম, বিশেষ কোনো কারণ না থাকলে আউয়াল ওয়াক্তে পড়তে পারলে সেটাই ভালো। তবে বিশেষ কারণে অনেক সময় যে মুসল্লিদের আসতে দেরি হয় তাদের জন্য সময় রাখা, যে একটু দেরি করে পড়লে তাহলে বেশি মানুষ পাওয়া যাবে, এই উদ্দেশ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে কোনো কোনো ক্ষেত্রে একটু দেরি করে নামাজ পড়া উত্তম বলেছেন। যেমন ফজরের ওয়াক্তে মানুষ ঘুম থেকে উঠতে দেরি হয়, এই জন্য। কিন্তু আমাদের এখানে আউয়াল ওয়াক্তে আমরা পড়ি এবং এটা উত্তম মনে করি এই কারণে যে অনেকে কাজে চলে যায়, যদি আমরা দেরি করে ফজর পড়ি তাহলে ফজর পড়ে যেতে পারে না, এই জন্য আমরা এখানে আউয়াল ওয়াক্তে পড়াই উত্তম মনে করি। আনসার মসজিদে ফজর নামাজ একদম আউয়াল ওয়াক্তে হয়, বিশেষ করে অনেক ওয়ার্কার আছেন তাদের জন্য সুবিধা হয় এটা, এই জন্য আমরা এটা আউয়াল ওয়াক্তে পড়ি এখানে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরিয়াতে অনেক মেয়ে আছে বাংলাদেশিদের সামনে বা বাংলাদেশিদের দেখলে পর্দা করে, কিন্তু কোরিয়ানদের সামনে করে না বা অন্য জাতিদের সামনে করে না, তাহলে সে কি আল্লাহর ভয়ে পর্দা করলো নাকি বাংলাদেশিদের ভয়ে? আল্লাহ হেফাজত করুন। না, এটা তো উত্তর দেওয়ার আসলে অপেক্ষা রাখে না। আপনার পর্দা করতে হবে সবার সঙ্গেই, এমন না যে শুধু বাংলাদেশিদের সঙ্গে পর্দা করলো অন্য দেশিদের সঙ্গে পর্দা করলো না, বরং অন্যদের সঙ্গে তো আরও, ওহো, অন্য দেশি মেয়েদের সঙ্গেও পর্দা করা, এটা হচ্ছে বিধান ইসলামের। মানে অন্য ধর্মের মেয়েদের সাথেও আপনি পর্দা করার বিধান আছে, এটা একটা মাসলা আছে দেখেন কিতাবে। বেশি সম্পর্ক করা, বেশি করা, মেয়েদের মন থাকে নরম। যদি একজন খ্রিস্টান মেয়ের সঙ্গে মিশলো বা একজন জুস ইহুদি মেয়ের সঙ্গে মিশলো অথবা একটা নাস্তিক মেয়ের সঙ্গে, হতে পারে সে তার দ্বারা প্রভাবিত হবে। এই জন্য দূরত্ব বজায় রাখা ভালো। মা বোনরা, আপনার এই দেশের যে সমস্ত অমুসলিম মেয়ে আছে তাদের সঙ্গে বেশি মিশবেন না। দাওয়াতের নিয়তে মিশলে সেটা সওয়াব পাবেন, কিন্তু এমনিতে যদি আপনি বেশি করেন অনেক সময় আপনি প্রভাবিত হতে পারেন। এই জন্য নিজের ইমান হেফাজতের জন্যই তাদের থেকে দূরত্ব বজায় রাখা সেটা ভালো। পর্দা না করা তো আরও পরের কথা, ছেলেদের সামনে যাওয়া তো আরও পরের কথা।
পর্দার বিষয়টা আমরা খেয়াল করি সবাই। আমরা এই দেশে যদি ইসলামের প্রচার চাই, ইসলামের দাওয়াত দিতে চাই, তো ইসলাম নিজেরা আগে ফলো করতে হবে। এবং ইসলামের একটা সুন্দরতম বিধান পর্দা। আর পর্দা এটা নারীর ভূষণ না, নারী পুরুষ সবার জন্য ভূষণ। পর্দা আমাদের গৌরব মুসলমানদের, এই পর্দার বিধান। এটা নিয়ে কোনো হীনমন্যতা আছে আপনাদের যে মানুষ কি বলবে? না, আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে বোরখা পরান। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ কোরিয়াতে তো কোনো বুলিংও নাই এটা নিয়ে, আমরা তো চলাফেরা করি, আমাদের যারা বোরখা পরেন আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় না। আচ্ছা, বোরখা যদি কেউ না পরেন, অন্তত পোশাকটা এমনভাবে পরেন নিজের শরীর যেন আবৃত থাকে, তাই না? সতর যেন না খোলে। মেয়েদের সতর হচ্ছে এই যে এই হাত পর্যন্ত, এবং এমন পোশাক পরা যার দ্বারা যেন নিজের ভেতরের এটা অবয়বটা, কাঠামোটা যেন প্রকাশ না পায়, ঢিলে ঢালা পোশাক পরা অন্তত। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরিয়ানরা ছোট বাচ্চা দেখলে ইফুদা বলে, সুন্দর, বারবার বললে কুনজর লাগবে কিনা? আচ্ছা, কুনজর অনেক সময় লেগে যায়, এটার কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে কখন লাগবে কি করবে। তো এর জন্য ই আছে, সমাধান আছে। বদনজরে যারা ভয় করেন, সকাল সন্ধ্যায় সূরা ফালাক এবং সূরা নাস পড়ে আপনার বাচ্চাকে আপনি ফু দেন, ইনশাল্লাহ কুনজর থেকে এমনিতেই। মানুষ তো সুন্দর বাচ্চাদের দেখলে সুন্দর বলবেই।
বিপদা বলার কারণ হচ্ছে ওদের চোখ দুটো ছোট, দেখলি বিদেশি বাচ্চাদের চোখ দুটো ছোট, ওইটাই ওরা ফলো করে।
হ্যাঁ হ্যাঁ বড় চোখে দেখলে, বাচ্চাদের দেখলে সুন্দর সুন্দর বলে, তো এই জন্য ঠিক আছে, বাচ্চাদের একটু ঝাড়ফুঁক করে রাখা, তাদেরকে সূরা ফালাক নাস পড়ে একটু ফু দেওয়া, এতে ইনশাল্লাহ আপনার বাচ্চা বদনজর থেকে হেফাজত থাকবে। এক কথায় জিকির আজকার এবং শরীয়তের যে সমস্ত বিষয় আছে এগুলি মেনে চললে সব দিক থেকে আপনি সুরক্ষিত থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ হচ্ছে সোয়া আটটায়, আপনারা ওযু ইস্তেঞ্জা করবেন, আমরা দোয়াও করে দিব এখন আমাদের মুস্তাফা ভাইয়ের জন্য। আর হচ্ছে
ওই
হয়েছে কিছু বলবেন?
তাফসিরের টাইমটা এই।